নতুন এক জায়গায় আসলে ঘুরতে যেতে সবারই ভাল লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sultana vlogs-এ সবাইকে স্বাগতম। অনেক দিন যাবৎ কিন্তু আমি ভিডিও কখনো শেয়ার করি নাই এবং অসুস্থতার কারণে আমি অনেক দিনই ভিডিও বন্ধ রেখেছি। তারপর এই যে নড়াইল এসে আবার শুরু করেছি। তো আমি নড়াইল এসে আমার প্রথম অভিজ্ঞতা হয়েছে ভ্যানে চড়ার। আমার জীবনে ফার্স্ট এই ভ্যানে চড়েছি। নড়াইলে বেশিরভাগ মানুষই ভ্যানে চড়ে সব জায়গায় যায়। তো এর আগে আমার কিছু ছবি দেখতে পাচ্ছেন, সেটা ছিল আমি ভ্যানে চড়ে আসছি এবং ভিক্টোরিয়া কলেজের একটা ছবি ছিল। আমি একটু করে ভিডিও করে নিয়েছি ভিক্টোরিয়া কলেজ। তো ভিক্টোরিয়া কলেজটা নড়াইল। এরপরে আমরা চলে আসছি নড়াইল জমিদার, পুরাতন জমিদার বাড়ি। তো সে জমিদার বাড়ি চলে আসছি। সেখানে আমরা একটা ইকো পার্ক নামে ডিসি ইকো পার্ক, সে পার্কে আমরা ঘুরতে গিয়েছি। তো আমার হাজব্যান্ড বলে যে নতুন একটা জায়গায় আসছো, নতুন নতুনভাবে সব কিছু ঘুরে দেখো। তো আমার এখানে এই যে এই ফুলটা দেখেছি, এই ফুলটা কি আপনারা কেউ চিনেন? এই ফুলটা আমি কখনো দেখি নাই, আমার এই জীবনে ফার্স্ট এই ফুলটা দেখেছি। দেখার পরে আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি যে আমিও দেখেছি, আমার দর্শকটা একটু দেখুক, তো এর জন্য ক্যামেরা বন্দি করে নিয়েছি। এরপরে আমি গেলাম নদীর পাড়ে, নদীর পাড়ে গিয়ে একটু ভিডিও করে নিয়েছি। আর ওখানে সবাই কিন্তু এই ডিসি ইকো পার্কে ঘুরতে যায়। এরপরে এই যে আমার হাজব্যান্ড একটু বডি বিল্ডারের সাথে একটা ছবি তুলে নিল, আমি ভিডিও করে নিলাম। এরপর আমি গেলাম নদীর পাড়ে, নদীর পাড়ে গিয়ে একটু পানি নিয়ে খেলা করতেছি, দুষ্টামি করতেছি। তো আমার হাজব্যান্ড সেটা একটু ক্যামেরাতে বন্দি করে নিল যে তোমার দর্শকরা দেখুক তুমি পানি পেলে কি করো। এরপর আমি বললাম যে চলো আমরা আবার উঠে উপরে পার্কের ভিতরে ঢুকি। তো কয়েকটা ভাই ছবি তুলবে। এখন আমার হাজব্যান্ডকে বললো যে ভাই একটু ছবি তুলে দিবেন। তো আমার হাজব্যান্ড তাদেরকে ছবি তুলে দিল। এরপর আমরা সুন্দর একটা ফুল দেখলাম, তো আমরা বললাম যে এই ফুলগুলো দেখতে সুন্দর লাগে, দাও আমরা দুজন হাত মিলাই। তো এরপর আমরা দুজন হাত মিলালাম। এরপর আমার হাজব্যান্ড বলল যে আমাদের এই বাঁধন কখনো ছেড়ে যাবে না। এরপর আমরা চলে গেলাম ট্রেনের ওখানে। এই যে হাটবাড়িয়া জমিদার বাড়ি ডিসি ইকো পার্ক, সরকারি সম্পত্তি, আমরা এই পার্কে গিয়েছিলাম ঘুরতে। তো এই পার্কে আমার ফার্স্ট, যেহেতু আমি নড়াইলে ফার্স্ট এসেছি আর এটা আমার ফার্স্ট। তো এখন আস্তে আস্তে সব জায়গায় একটু একটু করে ঘুরতেছি। আর সব জায়গায় এখানে ঘোরার স্থান খুবই কম। আমাদের বরিশালে যেরকম ঘোরা যায় এখানে সেরকম ঘোরা যায় না। এরপর আমি একটা বাঙ্গি গাছ দেখলাম, সে বাঙ্গি হয়েছে, আমার হাজব্যান্ড দেখালো, সেটা একটু ক্যামেরা করে নিলাম। এরপর আমি একটা দেখতে পাচ্ছেন আপনারা একটা কাঁঠাল গাছে কতগুলি কাঁঠাল হয়েছে তাও দেখতে পাইছেন। এরপর এই যে বাবুটা, এখানে বাবুটা যে একটু ইসে উঠবে, গোড়ায় উঠবে, তো আমাকে বলতেছে আন্টি একটু উঠাই দিবা। ওকে উঠানোর পর ও যে এত সুন্দর একটা হাসি দিছে, হাসিটা দেখে আমার পরাণ জুড়িয়ে গিয়েছে।
আমি ব্যাঙের সাথে একটু ছবি তুলে নিলাম, যে ব্যাঙগুলোর সাথে আমি একটু ছবি তুলি। দেখি সবাই তুলতেছে, সবাই ঘুরতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। এরপরে সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান দিয়ে দিছে, ওই পার্ক থেকে সবাই বেরিয়ে গেছে। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।